জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নমস্কার সকলকে। অনেক নবাগতদের অনুরোধে আমি হচ্ছে শারদীয়া দুর্গা মহাপূজার বোধন, তারপরে হচ্ছে কল্পারম্ভ পূজার ক্রম আলোচনা করেছি। সেইটাকে দশমী পর্যন্ত এই আলোচনাটাকে ধরে নিয়ে যাওয়ার বা ধরে রাখার একটা ইচ্ছা বা প্রয়াস আমার রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমি আলোচনা করব আমন্ত্রণ এবং অধিবাস পুজো নিয়ে। এই আমন্ত্রণ অধিবাস এখানে কিন্তু একটু গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় রয়েছে, যেগুলো আমরা যারা শিক্ষানবিশ তাদেরকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে ভাবতে হবে বা বুঝতে হবে। সেটা হচ্ছে, প্রথমেই লক্ষ্য রাখা দরকার এই পূজার ক্রম আলোচনা করতে গিয়ে যে একদিনে বোধন, আমন্ত্রণ এবং অধিবাস হচ্ছে না বোধন একদিন হচ্ছে আর আর একদিন আমন্ত্রণ অধিবাস হচ্ছে। কারণ আমি ইতঃপূর্বে অনেকগুলো দুর্গাপুজোর ওপর যখন ভিডিও করেছি তাতে একাধিক জায়গায় আমি আলোচনা করেছি যে যেহেতু এবছর অর্থাৎ 1431-এ হচ্ছে শারদীয়া দুর্গাপূজায় ষষ্ঠী যেদিনকে বলে চিহ্নিত রয়েছে সেদিনকে সন্ধেবেলায় ষষ্ঠী তিথি না থাকায় আগের দিন প্রাচীন পঞ্জিকা এবং বিশুদ্ধ সিদ্ধান্তেও আগের দিন কিন্তু আমন্ত্রণ অধিবাস হয়ে যাচ্ছে, আগের দিন বোধন পুজোটা হয়ে যাচ্ছে। আর পরের দিন হচ্ছে আমন্ত্রণ অধিবাস। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে 8 তারিখ আমাদের বোধন হয়ে যাচ্ছে আর 8 তারিখ বোধন পুজোটা হয়ে যাচ্ছে, আর পরের দিন অর্থাৎ 9ই অক্টোবর হচ্ছে আমন্ত্রণ অধিবাস। 8ই অক্টোবর বোধন আর 9ই অক্টোবর হচ্ছে আমন্ত্রণ অধিবাস। এই যে ডিফারেন্সিটা কারণে আমন্ত্রণ অধিবাস করার সময় কতগুলো জায়গায় কিন্তু গুরুত্ব আরোপ করে পুজোয় ব্রতী হতে হবে। মঙ্গলবার 8ই অক্টোবর দুর্গাদেবীর বোধন আর 9ই অক্টোবর বুধবার আমন্ত্রণ অধিবাস। এই যে গুরুত্বটা কীরকম গুরুত্ব দেখুন, কল্পারম্ভের সংকল্প যজমান করলেও শাস্ত্রীয় বিধি অনুসারে পূজক আমন্ত্রণ অধিবাস এবং কল্পারম্ভের এই আমন্ত্রণ অধিবাস ও বোধনের আমন্ত্রণ অধিবাস ও বোধনের স্বস্তিবাচন ও সংকল্প করবেন। এটা শাস্ত্রীয় বিধি। এই বিধি অনুসারে ব্যাকরণগত কিছু কৌশল আমাদের অবলম্বন করতে হবে, আর পুজোর ক্রমেরও ব্যতিক্রম ঘটবে। যদি একই দিনে বোধন, আমন্ত্রণ, অধিবাস হতো বা হয়, তাহলে আমাদের প্রথম কাজ কি না ধূপ প্রদীপ প্রজ্বলন করে মঙ্গল বাদ্যের ধ্বনি সহযোগে মঙ্গলাচরণের পর আচমন, বিষ্ণু স্মরণ, কুশাঙ্গুলি ধারণ, গন্ধাদির অর্চনা, সামান্য অর্ঘ্য স্থাপন, দ্বার পূজা, মাসভক্ত বলি প্রদান, ভূতাপসারণ, দিগ্বন্ধন, বিঘ্নাপসারণ, ভূমি শোধন, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, কায়াশুদ্ধি, মন্ত্রশুদ্ধি, পঞ্চগব্য ও পঞ্চামৃত শোধন, তারপরে প্রাণায়াম করে আমরা কি করব? ইষ্টমন্ত্র জপ করব, জপ সমাপন করব, সূর্যার্ঘ্য দান করব, তারপরে স্বস্তিবাচন ও সংকল্প করব।
এই যে একই দিনে যখন বোধন, আমন্ত্রণ আর অধিবাস করব, তখন স্বস্তিবাচনটা কীরকম হবে? ওম কর্তব্যেষু এসু, কি বললাম? ওম কর্তব্যেষু এসু শ্রীমৎ ভগবত দুর্গা দেব্যা বোধন আমন্ত্রণ অধিবাস কর্মসু, মানে বহু বচন পদকে আমরা ব্যবহার করছি। কর্তব্যস্মিন এক বচন, কর্তব্যয় রণয় এটা হচ্ছে দ্বিবচনে, আর কর্তব্যেষু এসু মানে বহুবচন। যখন একটা কর্ম করব তখন কর্তব্যস্মিন, যখন দুটি করব তখন কর্তব্যয়োরণয়, আর যখন দুইয়ের অধিক করব তখন কর্তব্যেষু এসু। হ্যাঁ, এই জায়গাটা কিন্তু গুরুত্ব দিতে হবে। এবার সংকল্পের সময়ও আমি তিনটে কাজেরই উল্লেখ করে দেব যে বিষ্ণুরোম তৎসৎ অদ্য আশ্বিনে মাসি শুক্লে পক্ষে ষষ্ঠাং তিথৌ। কেন ষষ্ঠী তিথি বললাম না, বোধন আমন্ত্রণ অধিবাস একই দিনে যখন হচ্ছে তার মানে বুঝতে হবে বোধন সন্ধেবেলায় হচ্ছে মানেই সন্ধেবেলাটায় ষষ্ঠী তিথি আছে, এর জন্য আর পঞ্জিকা দেখতে হবে না। কিন্তু আমন্ত্রণ অধিবাস যখন শুধু আলাদা হচ্ছে তার মানে সেটা সপ্তমী পড়ে গেছে। তাই আমি এক বাক্যে বলে দিলাম যে বিষ্ণুরোম তৎসদদ্যিত্যাদি আশ্বিনে মাসি শুক্লে পক্ষে ষষ্ঠাং তিথৌ অমুক গোত্র অমুক দেব শর্মা, হ্যাঁ, শ্রী দুর্গা প্রীতিকাম বা বিভিন্ন রকম কামনা যা থাকবে বলবেন। বার্ষিক শরৎকালীন দুর্গা মহাপূজা কর্মাঙ্গভূত বিল্ল বৃক্ষাদিকরণক, হ্যাঁ, এই কথাটা কিন্তু আমার আসবে, ঠিক আছে। করণক ভগবত দুর্গা দেবী বোধন আমন্ত্রণ, হ্যাঁ, ভগবত দুর্গা দেব্যা বোধন আমন্ত্রণ অধিবাস কর্মণি হ্যাঁ, এই যে কথাটা আমি বলছি, একই বাক্যে সমস্ত কর্মগুলোকে কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি যে আমি এটা করছি। এখন যখন একই দিনে বোধন আমন্ত্রণ অধিবাস হবে, তখন এই রকম বহুবচন শব্দ প্রয়োগ করে স্বস্তিবাচন এবং সংকল্প করার পর আমি ভূতশুদ্ধি করব। ভূতশুদ্ধি করে আত্মপ্রাণ প্রতিষ্ঠা, প্রাণায়াম, মাতৃকান্যাস, করন্যাস, অঙ্গন্যাস, অন্তর্মাতৃকান্যাস, বাহ্য মাতৃকান্যাস, সংহার মাতৃকান্যাস, পীঠ পূজা, মূল মন্ত্রে প্রাণায়াম, ঋষ্যাদিন্যাস, কর ও অঙ্গন্যাস মূল মন্ত্রে, তারপরে ব্যাপকন্যাস, দেবীর ধ্যান, মানস পূজা, বিশেষ অর্ঘ্য স্থাপন, পীঠ পূজা, বেদী ও বিতান শোধন, ঘটস্থাপন, কাণ্ডরোপণ, তারপরে হচ্ছে গুরু গণেশাদির পূজা, দেবীর ধ্যান, দেবীর আবাহন, তারপরে পুনরায় দেবীর ধ্যান, উপচার পূজা, দেবীকে পুষ্পাঞ্জলি, সরঙ্গ দেবতার পূজা, আবরণ দেবতার পূজা, জয়া বিজয়ার পূজা, সিংহ মহিষাসুরের পূজা, কেবল গন্ধপুষ্প দ্বারা। এতে গন্ধপুষ্পে হ্রিং জয়া ওই নম, এতে গন্ধপুষ্পে হ্রিং বিজয়া ওই নম, এইভাবে, এতে গন্ধপুষ্পে মহিষাসুরায় নম, এইভাবে পূজা করে অস্ত্রাদির পূজা। তারপরে সেখান থেকে আমি চলে আসছি বোধনে, যে বিল্ল বৃক্ষের, সেখানে আমি হচ্ছে যে পূজা বিধি আগের দিন আলোচিত হয়েছে, অর্থাৎ বিল্ল বৃক্ষের যে ধ্যান মন্ত্র পাঠ করব, সেই ধ্যান মন্ত্র পাঠ করলে বিল্ল বৃক্ষের আমি পূজা করব। এবং বিল্ল বৃক্ষের পূজা করার পর আমি হচ্ছে সেখান থেকে চলে যাব, বিল্লবৃক্ষের পূজা সম্পন্ন করব। করে পুনরায় আমি অঙ্গন্যাস করন্যাস করব, করে দেবীর ধ্যান মন্ত্র পাঠ করে পঞ্চপ্রচারে সপরিবারের দেবীর পূজা করে পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি দিয়ে দেবীর স্তোত্র কবচ পাঠ করব, জপ দেবীর মন্ত্র জপ করব, তার আগে জপের আগে প্রাণায়াম করব, জপ সমাপন করব, তারপরে হচ্ছে স্তোত্র কবচ পাঠ করব। করার পর বোধন মন্ত্রে দেবীকে জাগরিত করব। এই জাগরণের পর একই দিনে যখন হচ্ছে তখন আর পৃথকভাবে সামান্য অর্ঘ্য স্থাপন বা ওই দেবীর ষোড়শোপচার পূজা টুজা আর পৃথকভাবে করব না। আমি কি করব, ওইখান থেকে আমি ডাইরেক্ট চলে যাব প্রার্থনায়। কেমন? স্তোত্র কবচ পাঠ করার পর দেবীকে প্রার্থনা করব, দেবী যাতে, অর্থাৎ আমন্ত্রণের যে প্রার্থনা আছে সেই আমন্ত্রণের প্রার্থনায় আমি চলে যাব। ওং মেরু মন্দার কৈলাস হিমবৎ শিখরে গিরৌ ইয়াত শ্রীফলবৃক্ষত্বং অম্বিকায়া সদাপ্রিয় ইত্যাদি যে মন্ত্র আছে সেই মন্ত্রে আমি দেবীর হচ্ছে দেবীকে আমন্ত্রণ জানাবো। আমন্ত্রণ জানাবার পর তারপরে আমি সেখান থেকে চলে যাব অধিবাস। অধিবাস কমপ্লিট করার পর আমি হচ্ছে আচারাত বিল্লবৃক্ষে অধিবাস করার পর আচারাত পঞ্চগব্যের দ্বারা প্রতিমাকে শোধন মানে প্রক্ষণ করে, পঞ্চগব্যের দ্বারা প্রতিমাকে প্রক্ষণ করে প্রশস্তি পাত্রের দ্বারা দেবী প্রতিমার তে গন্ধাদিবাস করে মাঙ্গল্য সূত্র বেঁধে তারপরে হচ্ছে নীরাজন অর্থাৎ আরতি করব। আরতি করার পর প্রণাম করব, তারপরে জয়ঘোষ, আত্মসমর্পণ, অচ্ছিদ্র ধারণ এবং বৈগুণ্য শান্তি। এইটা হচ্ছে একই দিনে যদি আমি আমন্ত্রণ, অধিবাস এবং বোধন পূজা করি। কিন্তু যদি আমন্ত্রণ, অধিবাস এবং বোধন একদিনে না হয়, যেটা এবছর হয়েছে, বোধনটা আগের দিন হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে? আমাকে কিন্তু সেই ক্ষেত্রে প্রথমেই হচ্ছে ধূপ প্রদীপ জেলে মঙ্গল বাদ্যের ধ্বনি সহযোগে মঙ্গলাচরণ করে আচমন, বিষ্ণুস্মরণ করে কুশাঙ্গরি ধারণ, গন্ধাদির অর্চনা, সূর্যা সামান্য অর্ঘ্য স্থাপন, দ্বার পূজা, মাসভক্ত বলি, ভূতাপসারণ, দিগ্বন্ধন, বিঘ্নাপসারণ, ভূমি শোধন, আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি, কায়া শুদ্ধি, মন্ত্রশুদ্ধি, পঞ্চগব্য ও পঞ্চামৃত শোধন, প্রাণায়াম, এগুলো করে নিয়ে ইষ্টমন্ত্র জপ করে ইষ্টমন্ত্র সমাপন করতে হবে, জপ সমাপন করতে হবে। তারপরে সূর্যার্ঘ্য দান করে আমি হচ্ছে স্বস্তিবাচন ও সংকল্প করব। এবার দেখুন, এখানে কিন্তু আমি একই দিনে, মানে শাস্ত্রীয় যা সূত্র আছে যে পত্রিকা প্রবেশের পূর্বদিন সায়াহ্নে আমন্ত্রণ অধিবাস করবে, এই সূত্র ধরেই এবছর কিন্তু আমন্ত্রণ অধিবাসটা হচ্ছে। তাহলে এই সূত্র ধরে যদি আমন্ত্রণ অধিবাস হয় যে পত্রিকা প্রবেশের পূর্বদিন সায়াহ্নে তুমি আমন্ত্রণ অধিবাস করবে, তাহলে একই দিনে আমি দুটো কাজ করছি, তাহলে পৃথক পৃথক সংকল্প বা পৃথক পৃথক স্বস্তি বাচনের দরকার নেই, একই সাথে আমি স্বস্তি বাচন এবং সংকল্পটা করব। তাহলে আমি কি বলবো সেখানে? সেখানে কিন্তু আমি যেমনি আগে বলেছি কর্তব্যেষু এসু, এখানে কিন্তু আমি বলবো কর্তব্যয় রণয়, কর্তব্যয় রণয় শ্রীমৎ ভগবত দুর্গা দিব্যা আমন্ত্রণাদিবাস কর্মণ। সমস্ত বইতে পেয়ে যাবেন, আমি খালি বুঝিয়ে দিলাম এটা। বহু বচনে কর্তব্যেষু এসু, এক বচনে কর্তব্যেস্মিন, আর এখানে দ্বিবচনে কর্তব্যয় রণয়। তাহলে কর্তব্যয় রণয় শ্রীমৎ ভগবত দুর্গা দিব্যা আমন্ত্রণাধিবাস কর্মণ। এই একটা স্বস্তিবাচনের দ্বারা দুটো কাজের স্বস্তিবাচন একবারে আমি করে নেব। সংকল্প ক্ষেত্রেও সেরকমই আছে যে বার্ষিক শরৎকালীন দুর্গা মহাপূজা কর্মাঙ্গভূত বিল্ল বৃক্ষাদিকরণক শ্রীমৎ ভগবত দুর্গা দিব্যা মন্ত্রাধিবাস আমন্ত্রণাধিবাসাদি কর্মণি। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে দুটো জিনিস, সেটা হচ্ছে বিল্ল বৃক্ষে যে শাখায় দেবীকে জাগরিত করা হয়েছে সেই শাখাকে আশ্রয় করে দেবী রয়েছেন, সেই শাখাটিতে কিন্তু অধিবাস করা হচ্ছে, আমন্ত্রণ সেই শাখাতেই দেবীকে আমন্ত্রণ করা হচ্ছে, এটা কিন্তু লক্ষণীয়। আর প্রতিমাতে গন্ধাদি অধিবাসের যে কথা রয়েছে সেটা কিন্তু বলা হয়েছে আচারাত, ওটা কিন্তু ম্যান্ডেটারি বলা হয়নি, ওটা বলেছে আচারাত। কিন্তু বিল্লবৃক্ষে যে শাখায় বোধন করা হয়েছে সেই শাখায় আমন্ত্রণ এবং অধিবাস এটা কিন্তু ম্যান্ডেটারি বোঝানো হয়েছে। আর প্রতিমাতে যে গন্ধাদিবাস সেটা কিন্তু আচারাত, এই শব্দটা কিন্তু আপনারা সর্বত্রই পাবেন, এটা মাথায় রাখবেন। এবার আমি এটা করার পর আমি কি করব, স্বস্তিবাচন সংকল্প করে আগেরবার আমরা যেটা দেখেছি যে একই দিনে বোধন আমন্ত্রণ অধিবাস হলে একবার ন্যাস করলে হয়ে যাচ্ছে, যেহেতু এটা অন্য দিনে আমি করছি তাই জন্য আমাকে এই স্বস্তিবাচন এবং সংকল্পের পরে আমাকে কিন্তু অন্য দিনে করার কারণে ভূতশুদ্ধি, আত্মপ্রাণ প্রতিষ্ঠা, তারপরে হচ্ছে প্রাণায়াম, প্রণব মন্ত্রে মাতৃকান্যাস, অঙ্গন্যাস, করন্যাস, অন্তর্মাতৃকান্যাস, বাহ্যমাতৃকান্যাস, সংহার মাতৃকান্যাস, পীঠন্যাস, মূল মন্ত্রে প্রাণায়াম, ঋষ্যাদিন্যাস, মূল মন্ত্রে অঙ্গন্যাস, করন্যাস, ব্যাপকন্যাস, দেবীর ধ্যান, মানস প্রচারে দেবীর পূজা, তারপরে বিশেষার্ঘ স্থাপন, পীঠ পূজা, করতে হবে। আর কিন্তু এখানে ঘটস্থাপনের কোনো প্রসঙ্গ আসবে না, কারণ আগের দিন কিন্তু আমি ওই ঘটে পুজো করেছি, ঘট ওখানে স্থাপিত রয়েছে, তাই আর ঘটস্থাপন কাণ্ডের ওপরে প্রসঙ্গ আসবে না। তবে হ্যাঁ, আগের দিন সন্ধেবেলায় বোধন করেছেন মানে পরের দিন সকালবেলায় কিন্তু ওই বোধন ঘটে পুজো করতে হবে, এটা মনে রাখতে হবে। এইবার ঘটস্থাপন আর এলো না। এবার আমি এই পীঠ পূজা পর্যন্ত করার পর ডাইরেক্ট আমি চলে যাব কোথায় না গুরু এবং গণেশাদির পূজা, তারপরে দেবীর ধ্যান, দেবীর আবাহন, তারপরে পুনরায় দেবীর ধ্যান, তারপরে ষোড়শোপচারের পূজা, তারপরে দেবীকে পুষ্পাঞ্জলি, তারপরে সরঙ্গ দেবতার পূজা, আবরণ দেবতার পূজা, জয়া বিজয়ার পূজা, সিংহ মহিষাসুরের পূজা, অস্ত্রাদির পূজা করে আমি আবার বিল্লবৃক্ষের ধ্যান মন্ত্র পাঠ করলে বিল্লবৃক্ষে পঞ্চপ্রচার পূজা করব। এই করার পর আমি পুনরায় কি করব না, পুনরায় হ্রিং মন্ত্রে অঙ্গন্যাস করন্যাস করব, করে দেবীর ধ্যান মন্ত্র পাঠ করে সপরিবারের দেবীর একটা পুজো করব পঞ্চপ্রচারে করে দেবীকে তিনবার পুষ্পাঞ্জলি বা পাঁচবার পুষ্পাঞ্জলি দেব। তারপরে আমি প্রাণায়াম করব, করে দেবীর হচ্ছে মন্ত্র জপ করব, দেবীর মন্ত্র জপ করে জপ সমাপন করব। তারপরে হচ্ছে আমি ওই স্তোত্র কবচ পাঠ করব। স্তোত্র কবচ পাঠের পর আমি ওই বিল্ল বৃক্ষে দেবীকে আমন্ত্রণ জানাবো এবং দেবীকে আমন্ত্রণ জানাবার পর মন্ত্র রয়েছে মেরু মন্দার কৈলাসে কৈলাস হিমবৎ শিখরে গিরৌ ইয়াত শ্রী ফলবৃক্ষত্বং অম্বিকায়া শতাপ্রিয় ইত্যাদি মন্ত্রে দেবীকে আমন্ত্রণ জানাবো। তারপরে গন্ধাদিবাস করব। গন্ধাদি অধিবাসের পর বিল্লবৃক্ষ অধিবাসের পর আচারাত পঞ্চগব্যের দ্বারা প্রতিমা প্রক্ষণ করে তারপরে হচ্ছে প্রতিমাতে প্রশস্তি পাত্রের দ্বারা অধিবাস সম্পন্ন করে আমি আরতি করব। আরতি করার পর সাষ্টাঙ্গ প্রণাম, জয় দেবীর জয়ঘোষ, আত্মসমর্পণ, অচ্ছিদ্র ধারণ এবং বৈগুণ্য শান্তি করব। এইটা হচ্ছে একদিনে যদি তিনটে কাজ করি তাহলে তার ক্রমটাও আমি বললাম, আর যদি পৃথক পৃথক দিনে করি তার ক্রমটাও আমি বললাম। আশা করি আপনাদের সুবিধা হবে। একটু ধীরে ধীরে শুনে লিখে নিলে আপনাদের অনেকের অসুবিধা হবে। শুধু এই কর্তব্যস্মিন এই জায়গায় নয়, অনেক জায়গায় যেখানে আমরা সংস্কার কর্মের সময়ও একই দিনে চূড়াকরণ, অন্নপ্রাশন, নামকরণ, উপনয়ন করি, সেখানে আমরা বহুবচন পদ ব্যবহার করি। যখন চূড়াকরণ আর উপনয়ন একই দিনে করি তখন কর্তব্যয়োরনয় শুভ চূড়োপনয়ন সংস্কার কর্মণ, এইভাবেও বলি। এই ব্যাকরণগুলোর যদি একটু সড়গড় থাকে তাহলে এটা কিন্তু অনেকটা সুবিধা হয়, কিন্তু ব্যাকরণ সড়গড় না থাকলে তাহলে কিন্তু এটা বুঝতে অসুবিধা নেই। বইগুলো যদি আপনারা ফলো করেন পাণ্ডুলিপি, তাহলে দেখবেন সব জায়গায় বোধনের অধিবাসের বোধনের যে স্বস্তি বাচন, সেখানে কর্তব্যেস্মিন, হ্যাঁ, এই শব্দটি আছে। আর আমন্ত্রণ অধিবাসের সময় ওখানে একই দিনেই যেহেতু করতে হয়, হ্যাঁ, তাই ওটা বাধ্যতামূলক। ষষ্ঠীর বোধন যেমনি পত্রিকা প্রবেশের আগের আগের দিনও হতে পারে, কিন্তু আমন্ত্রণ অধিবাস কখনই পত্রিকা প্রবেশের আগের দিন ছাড়া হবে না, এটা একদম স্বতঃসিদ্ধ। তাই জন্য ওই দুটি কর্মর জায়গায় বহু বচনে পণ্ডিতমশাইরা স্বস্তি বাচনটা সব বইতে করেছেন, আর বোধনের ক্ষেত্রে এক বচনে করেছেন। এটা যারা একটু ব্যাকরণ চর্চা করেন তারা জানেন যে একই দিনে যদি বোধন আমন্ত্রণ অধিবাস পড়ে তাহলে বহুবচন পদকে ব্যবহার করে আমি এটা কৌশলে করে নিতে পারবো। তো এইটা মনে রাখবেন, শুধু এখানে বলে নয়, পৌরোহিত্য কর্মে যেখানে একাধিক কাজের স্বস্তি বাচন একসাথে হবে সেখানে কিন্তু এইভাবেই সূত্র প্রয়োগ করে করতে হয়। জয়গুরু, আশা করি সকলের কাজে লাগবে আমার এই ছোট্ট প্রয়াস। রাখছি তাহলে, জয়গুরু, সকলে ভালো থাকবেন।